বলেন, আপনি এভাবে খারাপ পাবেন ভাই, আপনি আমার গায়ে হাত দিতে পারেন না, আপনি আমার গায়ে হাত দিতে পারেন না, আপনি আমার গায়ে হাত দিতে পারেন না। আপনি কে?
কি হিসাবে আসছেন? আপনার আপনার আপনি আমার ডকুমেন্টস দেখান।
আপনি এভাবে কথা বলতেছেন কেন?
আশ্চর্য ব্যাপার। না, আপনি এরকম করছেন কেন?
আপনি এই ব্যবহার করতে পারেন না। আপনার নাম কি? আপনি ডাক্তার নাম কি?
আমার যেই নামই হোক, আর হুমকি না দিয়ে আপনি
আপনার নাম কি?
একটু বলি আমি।
আপনার নাম কি?
আশ্চর্য।
না না প্লিজ ম্যাডাম, একটু একটু
আমি আপনি আপনাকে আমি কোনো ইস্যুতে তো
আপনার নাম কি প্লিজ? আপনার নাম কি?
এই ইয়ে কই
আপনার নাম কি?
মানে যে কোনো কারণে আপনারা কোনো কারণ ছাড়া এভাবে হুটহাট করে কে আপনি কে আপনি কে আপনি জার্নালিস্ট, সেটা আমাকে ডকুমেন্ট দেখান।
কোনো কারণ স্যার মানে? আমি জার্নালিস্ট, আমি আপনাকে বলছি। অবশ্যই আমি আপনাকে দিব, অবশ্যই দেখাবো।
হ্যাঁ আগে দেখান। আমি আমি কি সেটা ডকুমেন্ট আপনার কাছে আছে, আপনি আপনার ডকুমেন্ট আমাকে দেখান।
ক্যামেরাটা অন রাখো তো, ক্যামেরাটা অন রাখো, ক্যামেরা অন রাখো,
ক্যামেরা অন রাখো মানে কি?
ক্যামেরা অন রাখো, অফ করবো।
আপনি এইভাবে দিতে পারেন না তো।
ক্যামেরা অন রাখো।
ফাজলামি পেয়েছেন আপনারা।
আপনার এখানে রুগী রুগী বাদ দেখা, রুগীকে আমি এখানে নিয়ে আসছি, আপনি বের করে দিচ্ছেন।
রোগীর জন্য কিছু হয়ে গেছে, কোথাও রোগীর জন্য
আপনি রুগীকে বের করে দিচ্ছেন, রুগীকে আপনি বের করে দিচ্ছেন।
রোগীকে বের করা হয়নি। এই রোগী বের করে তো কেউ ঢুকে নাই। এই ওই রোগীটা আগে এসছে, আমি ওই রোগীটা আগে দেখবো না।
আপনি ওই রুগীকে দেখা বাদ দিয়ে আপনি কি করছেন? ওষুধ কোম্পানির লোকদের সঙ্গে আপনি কথা বলছেন, ওষুধ কোম্পানির লোকদের আপনি কথা বলছেন।
এই আপনার রোগী বাদ দিয়ে আপনি আপনি কথা বলেন। আমি আপনার সাথে আমি কথা বলেছি, আপনাকে অন্য রোগীর অন্য কোম্পানির লোকের সাথে কথা বলেছি।
কেন কথা বলবেন আপনি? ওষুধ আপনি রুগী দেখা বাদ দিয়ে ওষুধ কোম্পানির লোকের সঙ্গে কেন কথা বলবেন আপনি?
বলুন তো বাবা,
বিষয়টা হচ্ছে শোনেন,
দেখছেন?
কেন কথা বলবেন?
আপনি ওনাকে জিজ্ঞেস করুন।
দেখছেন
আপনার তো একটা নির্দিষ্ট টাইম আছে, ওষুধ কোম্পানির লোক ভিজিট করার নির্দিষ্ট টাইম আছে।
এখানে তো স্টিল now, স্টিল now
ফাজলামি আমি করতেছি। আপনার নাম কি? দয়া করে নামটা বলবেন প্লিজ, নাম বলেন।
বলবো না তো। হ্যালো ভাই, এই যে এটা কি যেন নাম, দৈনিক চিত্র। আমি হচ্ছে ইয়াটা পাচ্ছি না।
সাংবাদিক অন্তর আহমেদ।
দৈনিক চিত্র থেকে কে যেন এসছে, ওনারা পেশেন্ট হিসাবে এসছে। তো এর মাঝখানে হচ্ছে কি বলে কোম্পানির দুজন লোক এসছে আর কি, ওই যে পর্দার বিষয়ে কথা বলতে, মানে পর্দা দিয়েছে সেটা নিয়ে। তো এখন উনি আমার ওই যে ওনার ক্যামেরা অন করা আছে, উনি ভিডিও করছেন, নাম জানতে চাচ্ছেন আমি কেন নির্দিষ্ট সময়ের বাইরে আহ ওষুধ কোম্পানির লোকের সাথে কথা বলছি, এটা তাদের আপত্তি। ওনার নাম হচ্ছে মেহেদী হাসান অন্তর, দৈনিক চিত্র। আমাকে হচ্ছে ওই লিস্টের বাইরে লিস্ট, হ্যাঁ উনি এসছে রুগী নিয়ে, ভাইয়া উনি রুগী নিয়ে এসছেন। উনি রুগী নিয়ে এসে উনি এখন মোবাইল দিয়ে ভিডিও করছেন। আপনি কেমন জার্নালিস্ট যে মোবাইল দিয়ে ভিডিও করেন? আপনি কেমন জার্নালিস্ট?
বলেন আপনি।
আপনি বলেন, আপনার বলার সুযোগ আছে, আপনি বলেন।
এই কোথায় ওরা? না না মোবাইল নাম্বার না ভাইয়া, ভাইয়া উনি ভিডিও করে যাচ্ছেন অনবরত, কোনো কারণ ছাড়া উনি ভিডিও করতেছেন রুগী নিয়ে এসে, উনি করেই যাচ্ছেন ভিডিও। আমি আপনার সাথে কথা বলছি, উনি ভিডিও করেই যাচ্ছেন।
আর এখানে আমার রুগী দাঁড়িয়েই আছে, রুগীর সাথে আপনি রুগীর সাথে কথা বলেন না কেন?
আমার রুগীকে দেখা বাদ দিয়ে আপনি কেন ওষুধ কোম্পানির লোকের সঙ্গে কথা বলবেন?
আপনার রুগীকে দেখা বাদ দিয়ে না, আপনার রুগী দেখার আগে উনি আসলেন কোথায়?
আমি এখানে কি, এটা কি আপনার হাতে, এটা কি? ওনাকে তাহলে দেখলেন না কেন? ওষুধ কোম্পানির লোককে কেন দেখবেন?
ওনাকে জিজ্ঞেস করেন দেখা হচ্ছে কিনা।
আপনি কেন ওষুধ কোম্পানির লোকের লোকের সঙ্গে কথা বলবেন রুগী দেখা বাদ দিয়ে?
এই আপনি বলেন না বাবা,
ওনাকে বাদ দিয়ে আপনি ওষুধ কোম্পানির ওষুধ কোম্পানির লোকের ভিজিট করার একটা টাইম আছে, একটা রুলস আছে, সে রুলস অনুযায়ী আপনি তো দেখেন নাই আপু, আপনি সে অনুযায়ী দেখেন না।
এখানে ভিজিট করেনি তো কেউ।
এবং আপনি যে একজন ডক্টর, আমি যে একজন জার্নালিস্ট পরিচয় দেওয়ার পর আপনি আমার সঙ্গে খারাপ ব্যবহার করছেন, পুরোটাই আমার কাছে রেকর্ড আছে, টোটালি রেকর্ড আছে, আমার কথা টোটালি রেকর্ড আছে।
আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করা হচ্ছে না, কোনো খারাপ ব্যবহার করা হচ্ছে না।
আপনার সঙ্গে আমি কি বলছি, আপনার সাথে কথোপকথন টোটালি রেকর্ড আছে, ঠিক আছে?
ভালো করেছেন, করেন, যান আপনি। আপনি আপনি কোনো ডকুমেন্ট দেখান না, আপনি কার পারমিশন এখানে ভিডিও করতে এসেছেন?
সাংবাদিক কোনো প্রতিষ্ঠানে ঢুকতে গেলে কোনো পারমিশন লাগবে না, হাইকোর্টের রুল আছে, আপনি হয়তো জানেন না, হাইকোর্টের রুল আছে, সাংবাদিক কোনো প্রতিষ্ঠানে ঢুকতে গেলে কারো পারমিশন লাগবে না।
আপনার অনুমতি নিয়ে কথা বলবেন না তো। সরি ভাইয়া, আরেকবার বুঝি নাই ভাইয়া। আচ্ছা আমার কাছে আছে, আছে উনি দিয়ে গেছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে উনি ভিডিও করছে, এটা চলবে।
আপনি কার সঙ্গে কথা বলছেন তার নাম্বারটা দেন, আমি তার সঙ্গে কথা বলতেছি, সমস্যা নেই।
এটা দেন আমাকে, দেন আমার আমার
এখন আমার দয়া করে রুগীটা দেখবেন
এটাকে আপনি হুমকি দিচ্ছেন আমাকে?
না, আমার দয়া করে রুগী দেখবেন, আপনাকে আমি রিকোয়েস্ট করছি আমার রুগীটা দেখবেন।
রিকোয়েস্ট করেন। আচ্ছা কেন দেখবো না?
আপনি কি আমার রুগী দেখবেন কি না?
আপনি আপনি রুগী দেখাতে আসলে ভিডিও করবেন না তো?
হ্যাঁ, তাহলে রুগী দেখেন। অবশ্যই করব। আমার রুগীকে বাদ দিয়ে আপনি কেন আমার রুগীকে অবশ্যই করব।
আপনি কেমন কথা? আমার একটা রুগী কমপ্লেন করছে না, আপনি কেন কমপ্লেন করছেন?
তারা তারা তো ভুক্তভোগী, তারা তো মুখ খুলবে না, তারা তো মুখ খুলবে না।
আমার একটা রুগী করেনি কমপ্লেন। ভুক্তভোগী মানে
আমি আমার রুগীকে নিয়ে এসে আপনি আমার রুগীকে দেখা বাদ দিয়ে আপনি ওষুধ কোম্পানির লোকের সঙ্গে মিটিং করতেছেন, এটা তো আপনি করতে পারেন না, এটা তো আপনি করতে পারেন না,
কোথায় লোকজন? হাসান নাই এখানে?
এটা তো আপনি করতে পারেন না আপু।
মানে আপনারা যে কোথা থেকে, কোন বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করেছেন বলেন আপনি, সেটা আমাকে উত্তর দেন। আমি প্রশ্ন করছি, উত্তর দেন না কেন?
বিষয়টা হচ্ছে আপু শোনেন, আমি বলি, বিষয়টা হচ্ছে আমাদের সিভি জমা নিয়ে আমাদের কিন্তু কোম্পানিগুলো আমাদের কিন্তু দিয়েছে
কি হয়েছে?
সিভি জমা।